কালকে আমরা সবাই বৃষ্টিতে দারুণ মজা করেছি। আমি করেছি, আমি তো 1 ঘন্টা মতন ভিজেছি। এত সুন্দর একটা ঝড় অনুভব করেছি। আমি আমফানের সময় 2020-তে ছাদে গিয়ে ভিজেছিলাম এবং ঝড়টা অনুভব করেছিলাম, যে তীব্র যে ঝড়টা হচ্ছিল সেটা আমি এক্সপিরিয়েন্স করেছিলাম। তো কালকে যে ঝড়টা হয়েছে, আমার কোনো অংশে মনে হয় না যে সেটা ওই আমাদের আমফানের থেকে কম। তো আমফানের মতন একটা ঝড় অনুভব করেছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আমার বর আমাকে আবারও সারপ্রাইজ দিয়েছে।
আমার বর
শুধু নোনতা আর মিষ্টি সারপ্রাইজই দেয় বেশিরভাগ ক্ষেত্রে।
We
Both foodie and we love food, we love making food, we love exploring food, we love exploring restaurants. So আমার বর আমাকে আজকে সারপ্রাইজ দিয়েছে হলো বাঙালির এ যাবৎকালের সেরা জিনিস, বাঙালির এই যাবৎকালের সেরা জিনিসটা আমার বর সারপ্রাইজ দিয়েছে, যেটা এই বছরের প্রথম খাওয়া হবে। তোমরা কি গেস করতে পারছো? ভিডিওটা এখনই পজ করো, পজ করে এক্ষুনি গেস করো আমি কিসের কথা বলছি। ইয়েস, তোমরা ঠিক ধরেছ। রিভিল করবে শুভ, কারণ রান্নাটা ওই করেছে। আর এই রান্নাটাতে ও ভীষণ এক্সপার্ট, আমি নয়। যেগুলোতে আমি এক্সপার্ট নই সেইগুলোর দায়িত্ব আমি নিইও না। তো শুভই তোমাদেরকে রিভিল করবে আজকে ও কী রান্না করেছে আমাদের জন্য, আমার জন্য। এবছরের ডেবিউ হতে চলেছে, এই বছরের ডেবিউ আমাদের রান্নাঘরে হয়েছে। Yes, the king of বৃষ্টি পড়েছে, শুরু হয়ে গেছে আজকে। আজকে উদ্বোধন করতে হলো।
হ্যাঁ, বৃষ্টি পড়েছে। উদ্বোধন করতে হলো না, যে বাজারে গেছিলাম, গিয়ে দেখলাম যে টাটকা তাজা মাছের রাজা।
তুমি প্রিপারেশন সকালবেলায় নিয়েছিলে, তুমি সমস্ত বাসনপত্র এটাতে করার যে বাসনপত্র সব তুমি ধুইয়েছিলে জ্যোৎস্নাকে দিয়ে।
স্টিমারটাকে ধুয়ে রেখেছিলাম।
হ্যাঁ
ভেবেছিলাম যদি ইলিশ পেলাম ভালো, না পেলে চিংড়ি ভাপা।
হ্যাঁ। তো দেখি
বাবা, ভাপা ভাপা করতে গিয়ে না ऐसा টাইট হয়ে গেছে, ওরে বাবা রে।
খুলতে পারছে না এখন আর। এটা হলো পারফেক্ট আমাদের ইলিশ মাছ ভাপা করার জন্য।
ভেপারটা এয়ার টাইট হয়ে যায় তো।
হ্যাঁ,
Ready for the view, 1 2 and 3.
yes, debut হচ্ছে আমাদের বাড়িতে আজকে এই বছরের। ও পুরো মামা কাকা।
Here you are, here you are.
Oh my God, the ilish is here.
এটা ভাতের ওপর পড়লে সুন্দর লাগবে দেখতে।
আহা হা হা, কি লাগছে মামা তোমাকে দেখতে,
ইলিশ মামা।
কি দারুণ দেখতে আমাদের ইলিশ মাছটাকে। এই যে দেখো, একদম ভীষণ সুন্দর সাইজ শুভ, যেটা সাইজ নিয়ে কিছু বলার নেই। এই টিফিন বক্সটার যতটা সাইজ, তো মাছটা ভরে গেছে। তো সাইজে আমরা একটুখানি কম কম্প্রোমাইজ করি। We don't compromise in size.
না, ছোট ইলিশ মাছ হলে ভেজে খেয়ে নেওয়া যায়।
হ্যাঁ, আর এগুলো আমরা
অবশ্য ছোট ইলিশ মাছ ধরাটাও আমি প্রেফার করি না, কারণ ছোট ইলিশ মাছগুলোই তো বড় হবে, বাচ্চাগুলোকে ধরে কী লাভ।
একদমই একদমই।
এই নাও তোমার,
ও
দাঁড়া, এর উপর একটু চরণামৃত পড়বো।
চরণামৃত দিয়ে দাও আমাকে। উফ, দারুণ। আর লঙ্কাগুলো তুমি একটু ক্রাশ ক্রাশ করে দিয়েছো,
হামান দিস্তায় থেতো করেছি,
সেটার জন্য আমার একটু বেশি ভালো লাগছে। কি মানে ইলিশ এমন একটা জিনিস মনে হয় যে মানে থালার জুয়েলারি বলতে পারো, যে মানে মানে ভাতের গোল্ড একদম।
দেখতেই ভালো লাগে।
মানে ভাত যদি আমাদের শরীর হয়, চেহারা হয়, তো আমরা তো সাজি গয়না দিয়ে। তো গয়না হলো গিয়ে ইলিশ মাছ, ভাতের ইলিশ মানে গোল্ড, ভাতের jewellery. Jewellery of my plate is here. তো এই যে ইলিশ মামা চলে এসছে, মাছের রাজা। ইলিশের, এটা ইলিশের কি রান্না করেছো?
ভাপে
ইলিশ ভাপে রান্না করেছো।
সর্ষা দিয়া, সর্ষা কাঁচা লঙ্কা ঝাঁঝ হয়েছে, একটু সর্ষের তেলও দিয়েছি।
ও মাই গড,
এরকম ঝাঁঝ কি বল?
it's ঝাঁঝালো। ইয়েস, এরকমই ঝাঁঝ হয়েছে। কেমন রান্নাটা করেছো?
আমি তো রান্নাটা ভালোই করি, তুমি খেয়ে বলো।
আমি তো খাবো।
এই রান্নাটা অনেক কিছু ডিপেন্ড করে, যদি সর্ষেটা ভালো হয়, তারপরে
হ্যাঁ, তুমি তো ইনস্ট্যান্ট সর্ষে গুঁড়ো দিয়ে করো মিনস।
হ্যাঁ, এটার জন্য সানরাইজ সর্ষের, আর সর্ষের তেলটা অফকোর্স।
একটু পোস্ত বাটা দিয়েছো কি?
নো নো, অনলি সর্ষে, ক্রুড সর্ষে আর কাঁচা লঙ্কা।
আচ্ছা আচ্ছা,
আর ঝাঁঝ বার করার জন্য একটা সিক্রেট ওই আছে, হ্যাক আছে, ওই হ্যাকটা বলা যাবে না।
বলবে না, বলবে না প্লিজ। আমি জানি না, একটু বল না এটা।
কাঁচা লঙ্কাটা একটু ক্রাশ করে দিলে ভালো লাগে আর কি।
ইয়েস, হ্যাকটা আমাদের সিক্রেট।
মাছটা ভালো দিতে খাও,
একটু মাছটা দেখাও, দেখাও।
তুলতে গেলে ভেঙে যাবে।
আমারটা এই যে ডিমও আছে শুভ, তাই না?
সবে হচ্ছে।
ওফ, আমার একটু ডিম থাকা তো ভাল লাগে, তোমার আবার ডিম থাকা ভাল লাগে না খুব একটা বেশি।
ডিম থাকলে মাছের টেস্ট কমবে।
হ্যাঁ, সো এই যে আমার একটু ডিমও আছে, আর দারুণ, একটু মেখে খাই।
খাও, দেখো ভালো লাগে।
শুভ, মারাত্মক ঝাল আলো, তাই না?
ঝাল হয়নি কিন্তু ঝাঁঝ হয়েছে। ঝাল যায়, 5টা লঙ্কা দিয়েছি, কিন্তু লঙ্কাগুলো ন্যাকা।
একটু ফুড ব্লগারদের মতন খাওয়ার চেষ্টা করলাম, বাট আমি ফেল্ড। ওরা এরম করে খায় না, মাছ ঝুলিয়ে ঝুলিয়ে কি করে খায়।
ঝুলিয়ে ঝুলিয়ে খাও। এটা এই মাছটা হবে না, মাছটা নরম তো।
পেয়েছি ডিম, একটু ডিমটা এনজয় করি। ডিমটা পেয়েছি, আর বক বক করবো না, এটা খেতে খেতে কথা বলা যায় না। বাই।